আপনারা দেখছেন Bartamaner Katha সোজা সাপটা।
নমস্কার, আমি তপন চক্রবর্তী বলছি। বর্তমানের কথার পরিচালনায় আজকের সোজা সাপটা বিষয় হচ্ছে দুয়ারে বসন্ত, অর্থাৎ বসন্ত উৎসব আমাদের একেবারে সামনে চলে এসে গেছে। আর সেই বসন্ত উৎসব নিয়েই কিছু আলোচনার জন্য আমরা আমন্ত্রণ করেছি সুদীপ ভট্টাচার্য, অর্থাৎ এই কালিয়াগঞ্জ বসন্ত উৎসব কমিটি এবং লায়ন্স ক্লাবের যৌথ উদ্যোগে যে অনুষ্ঠানটা হচ্ছে তার কর্ণধার বললেও ভুল হবে না, কারণ এই সুদীপ বাবুকে সমস্ত কিছুই কিন্তু মানে সাথে অনেকেই আছে, কিন্তু সুদীপ বাবুকেই কিন্তু সবকিছু মেনটেন করতে হয়। আচ্ছা সুদীপবাবু, নমস্কার। বসন্ত উৎসব তো এসে গেছে আর একদিন দুদিন পরেই, তো এবারের বসন্ত উৎসবটা কেমন হবে মনে করছেন?
নমস্কার, আমি সুদীপ ভট্টাচার্য। আমার মতন একজন ক্ষুদ্র মানুষকে আজকে বর্তমানে স্টুডিওতে ডাকার জন্য আমি তাদেরকে প্রণাম, ভালোবাসা, আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জ্ঞাপন করছি এই অনুষ্ঠানে আসার জন্যে।
ধন্যবাদ। তো এবারের বসন্ত উৎসবটা কিভাবে পরিচালনা করতে চলেছেন, কেমন হবে, তার একটু প্রাথমিক ইয়ে মানুষ পাক, মানুষকে আমরা জানাই।
আজ থেকে প্রায় 14 বছর আগে আমাদের স্বর্গীয় লায়ন অরুণ কুমার বোস এবং আমি নিজে একটা উদ্যোগ গ্রহণ করেছিলাম যে কালিয়াগঞ্জের মানুষ, সাংস্কৃতিক প্রেমী মানুষ, তাদেরকে আনন্দ এবং উৎসব মুখর করে তোলার জন্যে আমরা বসন্ত উৎসবটা শুরু করেছিলাম। সেই সময় আমাদের মধ্যে চিন্তা ভাবনা হয়েছিল যে একটা উৎসব করতে গেলে একটা ব্যানার দরকার। আমরা তখন চিন্তা করলাম, যেহেতু আমরা লায়ন্স ক্লাবের কর্ণধার আপনি বলছেন, সেই হিসাবে আমরা তখন লায়ন্সের ব্যানারটাকে ব্যবহার করার জন্যে আমরা প্রস্তাব রাখলাম এবং আমাদের লায়ন্সের তদানীন্তন যারা ছিলেন তারা প্রত্যেকেই সম্মতি প্রদান করলেন যে ঠিক আছে, লায়ন্সের ব্যানারে কালিয়াগঞ্জের মতন শহরে একটা বসন্ত উৎসব আমরা করি।
আচ্ছা।
তো সেই বসন্ত উৎসব আজকে প্রায় 14 বছর অতিক্রম করছে। আমাদের মধ্যে অরুণ বোস নেই, সত্যি এটা মর্মান্তিক এবং দুঃখজনক ঘটনা।
এটা দুঃখজনক খুবই।
তার সেই প্রেরণা, তার সেই উদ্দীপনা এবং তার সেই ফুটন্ত জীবন্তকে নিয়ে আমরা এই বসন্ত উৎসব আজ অব্দি চালিয়ে যেতে পারছি। প্রাথমিকভাবে আমরা যেটা ঠিক করেছি, আমরা 14 বছর ধরে বিভিন্ন এলাকা জুড়ে আমরা এই উৎসবটাকে কালিয়াগঞ্জে করেছি।
তো ইদানিংকালে আমরা চাই যে বসন্ত বসন্তের মতনই হোক, সেখানে কোনো যাতে অপ্রীতিকর ঘটনা না ঘটে, কারোর মনে যেন রঙের ছোঁয়া লাগুক কিন্তু রঙের দাগ যেন না লাগে।
ঠিক।
সেই জায়গায় দাঁড়িয়ে আমরা কালিয়াগঞ্জ মনমোহন উচ্চ বালিকা বিদ্যালয় থেকে আমাদের সকালে 14 তারিখ সকাল ঠিক 8টা 30 মিনিটে আমরা প্রভাত ফেরিটা করব। প্রভাত ফেরিটা আমাদের বিবেকানন্দ মোড় হয়ে, সুকান্ত মোড় হয়ে আমাদের থানার সামনের মাঠে আমাদের আইসি সাহেবকে আমরা সম্মতি নিয়েছি কয়েক বছর ধরে। ওই মাঠে আমরা সেখানে আমাদের এই সকালের প্রভাত ফেরি অনুষ্ঠানটা আমরা শেষ করব, ওখানেই শেষ করব।
ওখানেই শেষ হবে। হুম
তারপরে প্রারম্ভিক যেটা আমাদের কালিয়াগঞ্জের প্রচুর স্কুল আছে, গানের স্কুল, নাচের স্কুল, আবৃত্তির স্কুল, এবং আজকে আপনারা শুনে আনন্দিত হবেন যে যোগা কালিয়াগঞ্জের, তারাও আমাদের সাথে সামিল হয়েছে।
হুম। বাহ।
এই রকম 39টা টিমকে নিয়ে আমরা বিকেলে আমাদের নজমুল নাট্যনিকেতনে বেলা 3টার থেকে আমাদের অনুষ্ঠান শুরু করব এবং সেখানে যে সমস্ত প্রতিষ্ঠানগুলোর কথা আমি বললাম তারা প্রত্যেকেই পারফর্ম করবে এবং তাদের যে কলাকৌশলী সেটা সেখানে উপস্থাপনা করবে।
হুম।
সম্পূর্ণটাই আমাদের হবে হচ্ছে বসন্তের উপরে।
আচ্ছা আচ্ছা।
এটাই আমাদের প্রারম্ভিক একটা আলোচনার মধ্যে দিয়ে উঠে এসেছে এবং এখানে প্রচুর মানুষের সমাগম, তারা প্রত্যেকেই আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেয় এবং সেই সহযোগিতা নিয়েই কালিয়াগঞ্জ লায়ন্স ক্লাবের ব্যবস্থাপনায় আমরা এই উৎসবটাকে এবার পালন করছি।
আচ্ছা, এই যে যারা এই যে বললেন 39টা বিভিন্ন সঙ্গীতের ইয়ে আছে, সংস্থা আছে, তারা এখানে অংশগ্রহণ করবে। এরা কি এই অংশগ্রহণ করার জন্য কোনো ফি টি দেয়, দিয়ে থাকে?
দেখুন, আমরা এই অনুষ্ঠানটা করতে যেয়ে আমাদের প্রায় 1.5 লাখ 1.75 লাখ টাকা খরচা হয়।
হুম।
তো স্বাভাবিক কারণেই এটা কোনো সংস্থা বা আমার ব্যক্তিগতভাবেই বা সম্ভব নয়।
সম্ভব না।
সেই জন্য আমরা একটা ন্যূনতম 50 টাকার কুপন করেছিলাম।
না, ঠিক।
এই 50 টাকার কুপনটা আমরা তাদেরকে দিয়েছি। আপনি কালকে নিজেও উপস্থিত ছিলেন শেষ মিটিংয়ে, তো সেখানে দেখলেন যে মানুষের স্বতঃস্ফূর্তভাবে এই 50 টাকা করে আমাদেরকে দিয়েছে।
হুম হুম হুম
তাতে মোটামুটি আমাদের একটা আর্থিক সহায়তা হয়েছে। তার পাশাপাশি একটু বলি, কালিয়াগঞ্জের অনেক শুভবুদ্ধি সম্পন্ন মানুষ যারা সাংস্কৃতিক এবং সাংস্কৃতিক ভালোবাসে, তারা আমাকে বিভিন্নভাবে সহযোগিতা করে।
হুম, যুক্ত আছে,
আমি তাদের নাম বলে এখানে ছোট করতে চাই না, কিন্তু এই সহযোগিতাটা তাদের না থাকলে হয়তো এত বড় অনুষ্ঠানটা আমরা করতে পারতাম না।
সহায়তা করে। আচ্ছা আচ্ছা। আমরা এতক্ষণ অনেক কিছু শুনলাম, তো আমরা সামান্য একটু বিরতি নেব। সোজা সাপটা আবার খুব তাড়াতাড়ি আপনাদের সামনে চলে আসবে।
আপনারা দেখছেন Bartamaner Katha সোজা সাপটা। নিবেদন করছে।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে।
বধূ কোন আলো লাগলো
শিবম,
প্রতি মুহূর্তের উৎসবের গয়না শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
Nabajiban Diagnostic Centre and Medical, এখানে সকল প্রকার রক্ত, মলমূত্র, কফ, বীর্য, ফ্লুইড সাইটোলজি, এফএনএসি সহ আরও অনেক কিছু পরীক্ষা করা হয়। এখানে এই সমস্ত পরীক্ষাগুলো করা হচ্ছে সকাল 7টা থেকে রাত্রি 10টা অবধি। যোগাযোগ করুন 8918708225 অথবা 9064728769 অথবা 8653825227 এবং 8116933578 এই নম্বরে।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত 10 বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co-educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে 10 কিলোমিটার দূরে North Bengal Teachers Training College campus, Bikar, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhavan, first floor, Shiba Mandir, Siliguri.
আমরা আবার ফিরে এলাম সোজা সাপটা প্রোগ্রাম নিয়ে। তো আমি সুদীপ বাবুকে প্রশ্ন করব, রং খেলা তো এসে গেল, আপনারা অনেক কিছু ব্যবস্থাও করেছেন এবং ইয়ে কি স্কুল বলে, মনমোহন স্কুল থেকে সকালবেলা 8:30টার সময় বিশালভাবে একটা প্রসেশন বেরোবে, উইথ ট্যাবলো নিশ্চয়ই থাকবে।
মনমোহন।
তো এখন ব্যাপার হচ্ছে সেদিনকে রং ঠিক নয়, আবির খেলা। এই আবিরের মধ্যেও আবার নানান রকমের আবির থাকে সাধারণত। তো আপনারা কি মোটামুটি এটা ইয়ে করেছেন যে আবিরের কোনো মানে গ্রেড ঠিক করে দিয়েছেন যে এই আবির ছাড়া হবে, কারণ আবিরের মধ্যে অনেক কিছু আছে, তাতে কিছু খারাপও হতে পারে। তো আমরা চাই যে এই যে হাজার হাজার ছেলে মেয়েরা আসবে, অংশগ্রহণ করবে, তারা আবির খেলুক, কিন্তু সত্যিকারের ভালো আবির যেন তাদের গায়ে লাগে, তাদের কোনো যেন প্রবলেম না হয়, সেরকম ধরনের কোনো অ্যারেঞ্জমেন্ট কি করা হয়েছে?
শুনুন, আমি একটা কথা বলি যে আমাদের অভিজ্ঞতা তো কাজ করতে করতে সঞ্চয় হয়।
হুম
তো আমরা এর আগে যখন অনুষ্ঠানগুলো করেছি তখন আমরা দেখেছি যে বিভিন্নভাবে রং দিয়ে উত্তপ্ত করা হতো এবং যথেষ্ট পরিমাণ ভালো রং না ব্যবহার করে খারাপ রং ব্যবহার করা হতো।
হুম
এইসব ভেবে আমরা পরবর্তীতে একটা সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের সকালের প্রভাত ফেরিতে একদম রেস্ট্রিকশন আছে যে কাউকে জোর করে রং দেওয়া যাবে না, প্রথম।
হুম হুম বাহ।
দ্বিতীয় হচ্ছে যে আমরা নিজেরা যারা আছি এবং আমাদের মধ্যে যারা সামিল হবে প্রত্যেকেই হার্বালের ভালো রং ব্যবহার করতে হবে। এবং আমি দীর্ঘ 2-3 বছর ধরে আমার অভিজ্ঞতা থেকে বলছি যে আমাদের এই প্রভাত ফেরিতে আমাদের কিন্তু ভালো আবির, হ্যাঁ, আমরা নিজেরাও যাদবপুরের যে আবিরটা আমি আমার যেহেতু আমার কন্যা ওখানে পড়ে আমি নিয়ে এসেছি ওকে দিয়ে, সেই আবিরটা আমি দিই এবং সকলকে বলি যে যারা টিপ দেবে তাদের টিপ, যারা গালে একটু দেবে দেবে, কোনো মতেই যেন চোখে এই রং না পড়ে।
হুম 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 আচ্ছা আচ্ছা।
কারণ এটা তো আমরা কেমিক্যালটাকে তো পরীক্ষা করার আমাদের কোনো জায়গা নেই, কাজে আমরা এটাকে বিশ্বাসের উপর রাখি, কিন্তু সেটা যেন চোখের মধ্যে কাউকে না দেওয়া হয়, কোনো অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে।
হুম হুম না না।
এই জন্য আমি প্রচণ্ডভাবে সতর্ক থাকি এবং প্রত্যেককে বলি, আপনারাও দেখেছেন যেটা আমরা অনেকটাই ফলো আপ করি। প্রশাসনের আমাদের একদম পুরো বলা আছে যে এই ধরনের কিছু অনুষ্ঠানে কিছু উটকো লোক আসে, কিছু বাচ্চা ছেলেমেয়েরা আসে যারা হয়তো আবেগপ্রবণ হয়ে কাজগুলো করে, সেটা আমরা যেরকম দেখছি, পাশাপাশি প্রশাসনকেও আমার বলা আছে, বারবার করে আমি আইসি সাহেবকে বলেছি তাহলে এই দিকটা আপনাকেও একটু নজর রাখতে হবে, বিডিও সাহেবকেও বলেছি, তারা সম্পূর্ণভাবে আমাদের সহযোগিতা করে এই দিকটায়।
হুম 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 আচ্ছা।
কাজে আমার দৃঢ় বিশ্বাস, আপনারা যারা প্রেস মিডিয়া আছেন তারা তো একটা প্রচারের অংশ থাকছেনই, আপনারাও চেষ্টা করবেন যে এই জায়গাটায় যেন সকলকে একটু সতর্ক রাখা যায় এবং অনুষ্ঠানটা যাতে আমাদের সুন্দর এবং কারোর যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে, এই দিকটায় সকলকেই আমি বলবো নজর রাখতে। শুধু আমরা বা লায়ন্স ক্লাব এরা একা পারবে না, প্রত্যেকটা মানুষকে যদি আমরা সচেতন করতে পারি তাহলে কিন্তু মানুষ সজাগও থাকবে এবং এটাকে রোধ করা যাবে।
না না, প্রত্যেকের
আমার দৃঢ় বিশ্বাস কালিয়াগঞ্জের মানুষ এটাকে রক্ষা করবে। আমি তাদের উপরেই ছেড়ে দিলাম, আমাদের তরফ থেকে আমরা যতটুকু সহযোগিতা করার সেই জায়গাটা আমরা করব।
আমাদের এই রঙের উৎসবে কালিয়াগঞ্জের বিশিষ্ট জনেরা কি পা মেলাবে সেদিনকে?
দেখুন, আজ অবধি এই 14 বছরে তো আমাদের 13 বছরের অভিজ্ঞতা থেকে বলছি, আমাদের কালিয়াগঞ্জের বিশিষ্ট যারা ধরেন আজকে প্রশাসনিক লেভেলে যারা আছেন তারা তো থাকেন, আমাদের এমএলএ সাহেব থাকেন, আমাদের সভাপতি থাকেন, আমাদের পূর্ত কর্মাধ্যক্ষরা থাকেন, আমাদের প্রশাসনের আইসি সাহেব থাকেন। এছাড়াও বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব ছাড়াও এমন কিছু মানুষ যারা থাকেন যেটা আমরা হয়তো অনেকে খবর দিতে পারি না, কিন্তু তারা নিজেরা স্বইচ্ছায় আসেন, যেহেতু এটা একটা ভালো অনুষ্ঠান, সেখানে সামিল হন। আমরা তাদেরকে নিয়ে এই পথ পরিক্রমাটা করি।
তো আমি একটা জিনিস প্রশ্ন করছি আর কি, যে এই যে বিকেল বেলার অনুষ্ঠানটা হবে আর কি, সেই অনুষ্ঠানটাকে সাজানো হয়েছে কিভাবে, কিভাবে মানুষকে মনোরঞ্জন দেওয়া যাবে আর কি?
দেখুন, আমাদের এখানে তো আমি আপনাকে বললাম যে আমাদের 39টা টিম আছে।
হুম।
আমরা কাউকেই খাটো করিনি, আমরা লটারির মাধ্যমে সিলেকশন করেছি।
আচ্ছা, লটারির মাধ্যমে। আচ্ছা
তো লটারিতে যার ভাগ্যে যেভাবে উঠেছে সেই সিরিয়াল অনুযায়ী আমাদের টিম সাজানো হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা।
এবার ওই সিরিয়ালের মধ্যে দেখা গেছে পরপর চারটা নাচ উঠে গেছে।
হুম হুম হুম।
আমরা তাদেরকে অনুরোধ করেছি যে আমরা মাঝখানে একটা আবৃত্তি হতে পারে বা একটা গান হতে পারে, এইভাবে পরপর সাজিয়েছি, যাতে কারোর মনে কোথাও যেন একটু খামতি না থাকে যে আমাকে ছোট করা হলো, আমাকে আগে দেওয়া হলো না।
ঠিক ঠিক, না থাকে,
এইভাবেই আমরা গোটা অনুষ্ঠানটাকে সাজিয়েছি এবং সেটা স্বতঃস্ফূর্তভাবে আমাদের যারা টিম আছে তারা মেনে নিয়েছে এবং তারা বলেছে যে এটাই দরকার, কারণ একঘেয়ামিভাবে যদি শুধু নাচই হতে থাকে তাহলে দর্শকদের মধ্যে সেই উদ্দীপনা, সেই আনন্দ একটু ঘাটতি থাকবে।
তারা মেনে নিয়েছে, তারা না না ইয়েটা থাকবে না।
সেই জায়গায় আমরা এটাকে এইভাবে এই প্রোটোকলে সাজিয়েছি।
আচ্ছা আচ্ছা, এবার আবার আর একটা প্রশ্ন আছে আপনার কাছে, যে এই যে রঙের উৎসব, রঙের উৎসবে আপনাদের যতবার আমরা দেখেছি ততবারই দেখেছি আপনারা বিভিন্ন ধরনের কালিয়াগঞ্জের বিশিষ্ট প্রতিষ্ঠান, বিশিষ্ট ব্যক্তি তাদেরকে একটু সম্বর্ধনা দেন। তো এবারও কি সেই ধরনের কোনো পরিকল্পনা আছে?
আমরা এবারও 19 জনকে এই সংবর্ধনা দিচ্ছি।
আচ্ছা।
আপনারা জানেন যে আমাদের এই অনুষ্ঠানে যেরকম বসন্তের একটা ব্যাপার আছে, সেই রকম আমারও মনে হয়েছে যে কালিয়াগঞ্জের এমন কিছু মানুষ আছে প্রশাসনিক দিক বাদ দিয়ে, যারা বিভিন্ন সময় এত সামাজিক কাজ করে অথচ তাদের কোনো প্রচার নেই, তাদের কিছু নেই।
হুম হুম হুম। কোনো ঠিক
আমার মনে হয়েছে যে এই মানুষগুলোকে আরো উজ্জীবিত করার জন্য তাদেরকে মাঝে মাঝে একটু সংবর্ধনা দিলে দেখবেন, এটা আমরা স্বীকার করি আর না করি, আমি যদি কোথাও একটা এরকম জায়গা পাই তাহলে আমার যে কাজের উদ্দীপনা সেটা কিন্তু আরো বাড়বে।
না, প্রয়োজন আছে, বেড়ে যায়।
সেই চিন্তা ভাবনার থেকে আমরা কালিয়াগঞ্জের কিছু বিশিষ্ট গুণীজনদের, হ্যাঁ আমি নামই বলছি, একজন সন্তোষ বেঙ্গানি, যিনি 100-র উপরে ব্লাড ডোনেট করেছেন, এটা তো মানুষের প্রাণ ফিরিয়ে দিয়েছে।
হুম হুম হুম, দারুণ দারুণ, একদম
সেই ব্যক্তিত্বকে আমরা যদি একটু সংবর্ধনা দিতে পারি, আমার মনে হয় এই মঞ্চটা আরো ভরাট হবে।
100 100 বার।
সেই জায়গায় দাঁড়িয়ে আমরা ওনাকে সংবর্ধনা দিচ্ছি। এরকম অনেক মানুষ আমাদের ভারত সেবা সংঘ, রামকৃষ্ণ মিশন, বিশ্বদীপ আশ্রম, এনারা তো বিভিন্ন সময় বিভিন্ন সামাজিক কাজ করে।
ভালো প্রস্তাব। হুম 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 হুম। সবসময়ই সামাজিক কাজে ব্যস্ত থাকে।
তারপরে আর রাজনৈতিক দল, প্রশাসন, তাদের তো একটা দায়িত্বের মধ্যেই পড়ে, তারা সেটা করে, আমরা তাদেরকেও সংবর্ধনা দিই।
হুম হুম হুম। আচ্ছা।
আমি প্রেস ক্লাব যেরকম আমাদের যথেষ্ট সহযোগিতা করে, আমরা প্রেস ক্লাবকে রেখেছি, তাদেরকেও সংবর্ধনা দেব।
হুম হুম। আচ্ছা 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 আচ্ছা।
তো আমি অনুরোধ করব এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে সমস্ত সাংবাদিক দাদা, আমার বন্ধু, আমার সমবয়সী যারা আছে, তারা এই অনুষ্ঠানকে আরও সুন্দর করে মানুষের মধ্যে ছড়িয়ে দেবে, এই আশাটুকু আমি অবশ্যই আপনাদের কাছে রাখছি। এবং আমি চাই যে আপনারা আরও এগিয়ে আসুন, যাতে, কারণ মিডিয়া হচ্ছে আমাদের বড় হাতিয়ার। তো মিডিয়া পার্সন যদি আমাদেরকে যেভাবে সহযোগিতা করছে, এই সহযোগিতার হাত আরও বাড়িয়ে দেয়, আমাদের এই উৎসব আরও ছড়িয়ে যাবে, মানুষের মনে আরও দাগ কাটবে।
একেবারে ঠিক ঠিক।
এটা আমার অনুরোধ থাকবে এই অনুষ্ঠান থেকে, আপনারাও এগিয়ে আসুন, আপনারা করছেন, আগামী দিনে করবেন, এই আশাটুকু তো আমি রাখতেই পারি।
আপনারা শুনলেন বসন্ত উৎসব কমিটির যিনি কর্ণধার বলা চলে আর কি, সুদীপ বাবু, তিনি সমস্ত ঘটনা আপনাদেরকে বিস্তারিতভাবে বললেন যে কি কি হবে কি কি হবে না, সবকিছু বলা হয়ে গেছে। তো আমরা চাই যে বসন্ত উৎসব খুব, বসন্ত উৎসব যেভাবে হয় ঠিক সেইভাবেই যেন বসন্ত উৎসবটা হয়, কারণ কালিয়াগঞ্জের একটা সুনাম আছে, সেই সুনামকে বজায় রাখতে হবে। এবং প্রচুর মানুষের ঢল নামবে সেদিনকে, সেই ঢলটাকে যাতে সত্যি সত্যি করে বসন্ত উৎসবের মাধ্যমেই যেন ঢলটা নামে, অন্য কোনো আজে বাজে কোনো অঘটন না ঘটে সেদিকেও দৃষ্টি রাখতে হবে। এবং আমি বলবো যে বসন্ত উৎসব যেন বসন্ত উৎসবেরই আকারটা ধারণ করে, আমরা বলতে পারি যে না, হ্যাঁ, কালিয়াগঞ্জে সত্যিই সুন্দর বসন্ত উৎসব এই চতুর্দশ বর্ষ পদার্পণ করেছে। এবারের উৎসবও যেন বসন্ত উৎসবের রঙে রাঙিয়ে দিয়ে অনুষ্ঠানকে পরিপূর্ণ করে, সফল করে। তাই আমরা বর্তমানের কথার পক্ষ থেকেও আমরা অভিনন্দন জানাবো বসন্ত উৎসব শেষ হলে। তাই আজকের এই বসন্ত উৎসবকে নিয়ে যে সোজা সাপটা অনুষ্ঠান আজকের মতো আমরা এখানেই শেষ করছি। নমস্কার।